নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, SIR নিয়ে বড় আপডেট চলে এসেছে। SIR এর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার যে দিন ছিল সেই দিন কিন্তু পিছাতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুপ্রিম কোর্ট যে শুনানি, লাস্ট যে শুনানি হলো সেখানে যে কড়া নির্দেশ দিয়েছে ভোটার লিস্ট যাদের যাদের হেয়ারিংয়ের নোটিশ আসছে সেগুলো প্রকাশ করতে হবে, এছাড়া মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে আপডেট। তো এর ফলে কিন্তু আরও সময় বেশি লাগবে শুনানির জন্য। সেই কারণে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশ যেই দিনে করা হবে বলেছিল সেই দিনে কিন্তু করা সম্ভব হবে না। তো বর্তমানে SIR নিয়ে কি কি আপডেট আসছে, যে শুনানির লিস্ট প্রকাশের ডেট সেটাও জানা গেছে, কাদের কাদের লিস্ট প্রকাশ করবে সে বিষয়টাও জানা গেছে। সমস্ত কিছু আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন সকলকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। চলুন আমাদেরকে আমি স্ক্রিনে সমস্ত কিছু বুঝিয়ে বলে দিচ্ছি। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হচ্ছে, আশঙ্কা ছিলই, সুপ্রিম কোর্টের নির্দেশের পর আর কোনো উপায় রইল না। অন্তত 2 সপ্তাহ পিছিয়ে যাচ্ছে রাজ্যে SIR এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ। কমিশন সূত্রে এমনটাই খবর। গত সোমবারই SIR নিয়ে একাধিক নির্দেশিকা জারি করেছে সুপ্রিম কোর্ট। তার মধ্যে অন্যতম কমিশন চিহ্নিত লজিক্যাল ডিসক্রিপেন্সি বা সন্দেহজনক ভোটারদের তালিকা প্রকাশ। সেই সঙ্গে তাদের নথি জমা দিতে অন্তত 10 দিনের সময়সীমাও বেঁধে দিয়েছে শীর্ষ আদালত। সেটাই এখন কমিশনের কাছে গোঁদের উপর বিষ ফোড়ার সামিল। কারণ এমনিতেই লক্ষ লক্ষ মানুষের শুনানি বাকি রয়েছে। শুধু তাই নয়, জেলায় জেলায় এখনও শুনানির নোটিশ তৈরির কাজ শেষই করা যায়নি। কয়েক লক্ষ নোটিশ তৈরি বাকি। তার মধ্যে এখন 1 কোটি 36 লক্ষ মানুষের নাম প্রকাশ করতে হবে কমিশনকে। স্বাভাবিকভাবেই এই কাজ সময়ের মধ্যে শেষ করা সম্ভব নয়। তবে দিল্লির কমিশন থেকে সিইও দপ্তরের নির্দেশ এসেছে 24শে জানুয়ারির মধ্যে প্রত্যেক পঞ্চায়েতে, ব্লকে এবং ওয়ার্ড অফিসে সন্দেহজনক ও আনম্যাপড ভোটারদের তালিকা প্রকাশ করতেই হবে। ওই তালিকা নিয়ে কারো আপত্তি থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে 10 দিনের মধ্যে জানাতে হবে। এর পাশাপাশি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো অ্যাডমিট কার্ড নিয়েও বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে তারা। জানানো হয়েছে, মাধ্যমিকের শংসাপত্রের পাশাপাশি গ্রহণ করা হবে অ্যাডমিট কার্ডও। অবশ্যই তাতে জন্মের তারিখের উল্লেখ থাকতে হবে। এখানেই শেষ নয়, শুনানির পর প্রাপ্তি স্বীকার করে রসিদ দেওয়ার জন্যও ইআরও এবং এইআরওদের নির্দেশ জারি করেছে কমিশন। এর মানে হচ্ছে আপনারা শুনানি কেন্দ্রে যাচ্ছেন, কাগজ জমা দিচ্ছেন, কিন্তু আমাদেরকে কোনো তার রিসিভ কপি দিচ্ছিল না। এবার থেকে রিসিভ কপি দেওয়া হবে। আপনি যে গেছেন, কাগজ দেখিয়েছেন, কী কী কাগজ দেখিয়েছেন তার রিসিভ কপি আপনাকে দেয়া হবে। পরে আপনি বলতে পারবেন, পরে আপনি প্রমাণ দিতে পারবেন। এছাড়া রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দিয়ে নিরাপত্তা বাড়ানোর জন্য বলেছে কমিশন। কমিশনের আগের বিজ্ঞপ্তি অনুযায়ী শুনানি শেষ করার নির্ধারিত সময়সীমা ছিল 7ই ফেব্রুয়ারি।
এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা ছিল 14ই ফেব্রুয়ারি, সেটাও আগে এক দফা পিছানোর পর সব প্রক্রিয়ায় 7 দিন। তো সূত্রের খবর, পরবর্তীত পরিস্থিতিতে আপাতত 17 থেকে 21শে ফেব্রুয়ারির মধ্যে শুনানি শেষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এবং 25 থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা ধার্য করা হয়েছে। তবে এই সময়ের মধ্যেও কি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা সম্ভব? এর উত্তর খুঁজতে রীতিমতো সংশয়ে ইআরও থেকে শুনানির কাজে নিযুক্ত আধিকারিকরা। ইআরওরা বলছেন, কোনো নির্দিষ্ট গাইডলাইন না থাকায় সন্দেহজনক ভোটারদের শুনানিতে এমনিতেই সমস্যা হচ্ছে। 2 সপ্তাহ পিছিয়ে দিলেও কিভাবে সবটা শেষ করা যাবে তা নিয়ে সন্দেহ রয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পিছিয়ে গেলে স্বাভাবিকভাবেই ভোটের দিনক্ষণ নির্ধারণে তার প্রভাব পড়বে। কারণ সূচি অনুযায়ী 5 তারিখ মে মাসের, অর্থাৎ মেয়ের 5 তারিখের মধ্যে রাজ্য বিধানসভা পরবর্তী সরকার গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। মানে নতুন সরকারকে গঠন করতেই হবে মে মাসের 5 তারিখে, অন্যথায় জারি করতে হবে রাষ্ট্রপতি শাসন। চূড়ান্ত তালিকা প্রকাশের সঙ্গে সঙ্গে পিছিয়ে যাবে ভোটের তারিখও। যদিও বিশেষজ্ঞ মহলের ব্যাখ্যা, সন্দেহজনক ভোটারদের চিহ্নিত করে শুনানিতে যেভাবে ভোটারদের হেনস্থা করা হচ্ছিল তার রাস্তা বন্ধ হতে এখন কমিশন নিজেই বিভ্রান্ত। তালিকা প্রকাশ হলে গোপন বলে আর কিছুই কিন্তু থাকবে না। সুতরাং বুঝতেই পাচ্ছেন যে ফাইনাল লিস্ট প্রকাশ সেটা কিন্তু 25শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারির মধ্যে হবে, এরকমটা কিন্তু বলা হচ্ছে। কারণ 14ই ফেব্রুয়ারি বলা হয়েছিল, কিন্তু যেহেতু আবার সুপ্রিম কোর্ট এত কিছু নির্দেশ দিয়ে দিয়েছে, সমস্ত কিছু লিস্ট প্রকাশ করতে হবে, এর ফলে কিন্তু দেরি হবে এবং শুনানি যেটা লাস্ট ডেট ছিল সেটাও কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। মানে ফেব্রুয়ারি এখন 21 তারিখ পর্যন্ত কিন্তু শুনানিও হবে। তো এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশন ফাইনাল একটা বিজ্ঞপ্তিও জারি করবে, এক্সাক্ট কত তারিখে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে। তো সেটা যখন প্রকাশ করবে আমরা জানিয়ে দেবো আপনাদেরকে। এছাড়াও এবার কিন্তু আপনার এলাকায় কাদের কাদের নামে হিয়ারিংয়ের নোটিশ আসতে চলেছে বা আসবে, সেই লিস্ট কিন্তু আপনি আপনার এলাকার ব্লকে বা পঞ্চায়েতে বা ওয়ার্ডে গিয়ে আপনারা দেখতে পাবেন। সেখানে কিন্তু 24শে জানুয়ারি লিস্ট টাঙিয়ে দেওয়া হবে। অনলাইনে দেখার এখনও ব্যবস্থা করেনি, যদি ব্যবস্থা করে সেটাও জানিয়ে দেবো। আপাতত অফলাইনে সেখানে লিস্ট টাঙানো থাকবে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন। আর মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও কিন্তু গ্রহণযোগ্য, যেটা বলা হয়েছিল যে গ্রহণযোগ্য হবে না, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পর মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও কিন্তু গ্রহণযোগ্য হিসাবে চিহ্নিত হয়েছে। ঠিক আছে, তো বর্তমানে SIR নিয়ে এই এই আপডেটগুলোই ছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে এই ধরনের খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।